হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকে আমি একটু বেটার ফিল করছি আগের দিনের থেকে। ওষুধ টষুধ খেয়ে রাত্রে ঘুমিয়ে তো আজকে সকালটা একটু বেশ ভালোই লাগছে। জানি না কতক্ষণ ভালো থাকবো। তো ওয়েদারটা দেখছি বেশ ভালোই আছে, মেঘও করে এসেছে। আজকে আবার কী সব রেমাল না রুমাল কী সব ঝড় হবে বলছে, তো দেখা যাক কী হয়।
আর এই কুর্তিটা আমাকে আমার ওই বোন কাম বান্ধবী পূজা আমাকে দিয়েছে। কেমন লাগছে সেটা আমাকে জানিও। আমার এই কালারটা খুব ভালো লাগে, লাইট গ্রিন বা পেস্তা গ্রিন কালার। ও আমাকে জিজ্ঞাসা করেছিল তোর কী কালার পছন্দ বল, তো আমি ওকে বলেছিলাম পেস্তা গ্রিন কালার আমার ভালো লাগে। তো খুঁজে খুঁজে আমার জন্য এই কুর্তিটা এনেছে। তো thanks to you Puja for this beautiful gift. আর দেখা হচ্ছে একটু পর, আমি এবার বেরোবো। এরপর যদি আমি দেরি করি তাহলে রাখি আমার নিশ্চয়ই পিঠের ছাল চামড়া সব গুটিয়ে দেবে। তো দেখা হচ্ছে একটু পর, টাটা।
রাখিদের বাড়ি যাওয়ার কথা ছিল আমার সকাল 11:30টার সময়, তো আমি প্রত্যেকবারের মতন এবারও লেট হয়ে গেছি, 12:30 বেজে গেছে। তো ওদের পাড়ায় চলে এসেছি। গতকাল রাতে পুজো দিয়েছিলাম। এখানে পুজো দেওয়ার পর একটা করে সবাইকে কুপন দেওয়া হয়েছিল, তো সেই কুপনটা দেখিয়ে এখান থেকে প্রসাদটা আর কি পাওয়া যাবে। তো সেখানেই দাঁড়িয়ে আছি, প্রসাদটা নিয়ে তারপর চলে যাব রাখিদের বাড়িতে। টুকটুক করে ওর বাড়ি গেলাম, ভাবলাম রাখি রানি রেডি হয়ে গেছে। ও মা, গিয়ে দেখি ও এখনও রেডি হয়নি। তো ভাবলাম ঠিক আছে, ও আস্তে আস্তে রেডি হোক। চলে এসেছি ওদের বারান্দাতে, ও কী কী গাছ লাগিয়েছে সেগুলো দেখতে এলাম। তো যা গরম পড়েছে কদিন, তো গাছগুলো সব মরে গেছে। যতই জল দিক না কেন সে গাছ কিন্তু কিছুতেই টিকছে না। এই যে দেখতেই পাচ্ছ কীরকম ফুলগুলো নেতিয়ে পড়েছে। আর এইদিকে আমাকে এক গাদা খেতে দিয়ে দিয়েছে, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর দেখি রাখি রানি একদম রেডি। এরপর আমরা হাঁটতে হাঁটতে টুকটুক করে মন্দিরের দিকে চলে যাচ্ছি প্রণাম করে। তারপর আমরা অপেক্ষা করব। আজকে অনেকে যাদের মানত আছে তারা দণ্ডি কাটবে, তারপর মায়ের ফুল আনা হবে।
দেব্বাউচু সর্ববাধাপ্রশমনম ত্রৈলোক্যস্যাখিলেশ্বরী এবমেব তয়া কার্যম अस्मद्वैर्विनाशनम्। देव्युवाच विन्ध्याचल निवासिनी पुनरापत्रौत्तेन रूपेण पृथिवीतले अवतीर्य हरिस्वामी।
ওয়েদার মেঘলা হলে কি হবে, আজকে সাংঘাতিক গরম, এত ঘাম হচ্ছে। তাই লম্বা একটা স্ট্যান্ড ফ্যানের সামনে দাঁড়িয়ে আমরা একটু ঘামটা শুকিয়ে নিলাম। আর এটা হচ্ছে রাখির বোন মিতা, মিতার গপু ভাই। এটা অক্ষয় তৃতীয়ার দিন গপু ভাইয়ের আগমন ঘটে। এরপর সবাই এক এক করে প্রস্তুতি নিচ্ছে, মানে যারা দণ্ডি কাটবে তারা এক এক করে সবাই প্রস্তুতি নিচ্ছে, তাদের সাথে সাথে আমরাও যাব।
দাঁড়া দাঁড়া, চলে যাক চলে যাক।
আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো, যারা দন্ডি কাটবে তাদের কিন্তু অতটাও প্রবলেম হবে না বল, কারণ মেঘ করে রয়েছে, রোদ উঠলে কিন্তু সমস্যা হয়ে যাবে, বৃষ্টি পড়লে তো আরোই ভালো। প্রথমে আমরা ধীরে সুস্থে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, কিন্তু যেই এই গলিটার কাছে চলে এলাম আমাদের কিন্তু পায়ের স্পিড বেড়ে গেল। এই গলিটা কিন্তু আমাদের বাড়ির একদম কাছে, আর এই পুকুরটার নাম আমি ভুলে গেছি। এই গলিতে এসে আমাদের পায়ের স্পিড বেড়ে যাওয়ার কারণ হচ্ছে যিনি পুরোহিত মশাই আছেন তিনি কিন্তু এই সোজা রাস্তা ধরে গেছেন। সামনে দেখতেই পাচ্ছ কত গাছপালা রয়েছে, ওটা হচ্ছে একজনের বাড়ি। তার বাড়িতে গিয়ে গাছ থেকে ফুল পাড়বে, সেই ফুলটা কিন্তু মায়ের চরণে অর্পণ করা হবে। তার আগে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার নাম আমি ভুলে গেছি, পাড়াতে কী করতে থাকি আমি নিজেও জানি না। তো এই পুকুরে সবাই যারা যারা মানত করেছে দণ্ডি কাটবে, তো এই পুকুরে 3-4 বার ডুব দেবে, যে যতবার চাইবে ডুব দেবে, সূর্য প্রণাম করবে, তারপর কিন্তু দণ্ডি কাটা শুরু হবে। এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, ওই জন্যই তাড়াতাড়ি যাওয়া, যাতে তোমাদের সাথে ভিডিও করে আমি শেয়ার করতে পারি।
হাওয়া দিচ্ছে, এরকম হাওয়াটা দিই যারা দন্ডি কাটছে তাদের জন্য ভালো।
2:30 মতন বাজছিল, তখন অনেকে দণ্ডি কাটছে, আমরা তবে আর দেখলাম না, আমরা চলে এলাম। মিতার বাড়িতে আছি আমি এখন। তো ওর গপু ভাইয়ের নাকি খুব খিদে পেয়েছে, তাই ওকে একটু খাওয়াতে নিয়ে এসেছে। তো তারপর আমরা আবার চলে যাব মন্দিরের দিকে, কারণ ওই যে বলেছিলাম যেই পুরোহিত মশাই ফুল নিয়ে যাচ্ছেন সেই ফুল মায়ের চরণে অর্পণ করবেন, তারপর শুরু হবে পুজো। সেই পুজো দেখার জন্য দেখতেই পাচ্ছেন কত মানুষ ভিড় করেছে। ওই পুষ্পটা যখন পড়বে সেটা দেখার জন্যই কিন্তু এই ভিড়টা হয়েছে। তখন নাকি মা মর্তে আসেন। তো যাই হোক, দেখি কতটা কি দেখা যায়। আমরা তো অধীর আগ্রহে বসে আছি যেন আমরা সেই দৃশ্য দেখতে পারি। তো দেখি কি হয়, মা কি চায় দেখি। খুব কষ্টেই বটগাছটার পেছনে আমরা হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম। এই ছোট্ট জায়গাটাতেই কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে, একটু পরেই শুরু হবে পুজো।
প্রচুর ভিড় হয়ে যাওয়ার কারণে আমরা দেখতে পাইনি সেই দৃশ্য, তবে ঠিক আছে, কোনো ব্যাপার না, মা তো আমাদের সঙ্গেই আছেন, কোনো অসুবিধা না। রক্ষাকালী পুজো, মা সবাইকে নিশ্চয়ই রক্ষা করবেন। তো সৌমিতাকে আর পূজাকে নিয়ে চলে এসেছি। রাখির বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, তো খেতে বসে পড়েছি। তো খাবার দাবার খুব ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া করে আমার এখানে অবস্থা টাইট একদম।
কানে খুব ব্যথা করছে, কানে কাঠ পিঁপড়ে ঢুকে গেছে।
কেন, কানে কি হয়েছে?
ওই ঘরটা ফুল পড়া দেখছিলাম, বট গাছে হাত দিয়ে এরকম করে, আর তখনই কানে পিঁপড়ে ঢুকেছে। কার পিঁপড়ে? আমি আজকের পর আমার ব্লগ আসবে না আমার চ্যানেলে। আর ঢাকিদের ঢাকিদের ভাবলাম একটু ঘরটা ফুল করা দেখবো, পুজোটা দেখবো, পুষ্প পড়বে, ঢাকিদের নিতম্বখানা দেখতে পাবো, আর কিছু দেখা যাবে না।
Rest in peace. তাহলে আজ থেকে তোর চ্যানেলে কোনো ভিডিও আসবে না। Rest in peace, rest in peace.
হ্যাঁ, আজকের পর থেকে আমি দেহ রেখে দেবো।
খাওয়া দাওয়া সেরে বাড়ির দিকে রওনা দিতে যাব, আর দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। আর এখানে ঘট বিসর্জনের যে প্রসেশন যাবে সেটা প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। আর যা বৃষ্টি শুরু হচ্ছে, ও বাড়ি যেতে পারবো না, ভিজে যাবো, তাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম।
এইখানটা উঠে পড়।
ঘট বিসর্জন দেখে পূজাকে টোটো ধরিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, রেস্ট নিচ্ছিলাম একটু। আর এদিকে আমি আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখিদের পাড়ার ঠাকুরটা বেরিয়েছে বিসর্জনে, সেটা দেখছি।
পুজো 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 হয়ে গেল শেষ। আমি রাখির মুখে শুনেছিলাম ওদের এই রক্ষাকালী পুজো কিন্তু দুর্গা পুজোর মতোই ওরা সেলিব্রেট করে। একদিনের পুজো ঠিকই, কিন্তু দুর্গা পুজো যে 4-5 দিন আমরা যেরকম মজাটা করি, ওরা সেই মজা একদিনে করে। তো আজকে মায়ের বিসর্জন, মনটা সত্যিই খুব খারাপ। আমারই এত মন খারাপ, তাহলে একবার ভাবছি রাখিদের কত মন খারাপ হবে। তো যাই হোক, আসছে বছর আবার হবে, এত মন খারাপ করে লাভ নেই। আর ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি আমাদের কয়েকটা ফটো দিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।